Hello friends, welcome back to R G M Education YouTube channel. R G M Education YouTube চ্যানেলের রোজ বেলা বারোটার স্পেশাল ইংলিশ ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আমাদের target primary TET and upper primary TET, এবং এই বেলা বারোটা থেকে আমরা কিন্তু এই কন্টিনিউ ইংলিশ ক্লাসটা করছি এবং তার পাশাপাশি রাত আটটা থেকে তোমরা কিন্তু পেডাগজির ক্লাস, এখন তো সিডিপি ক্লাস চলছে এবং আগামীতে অন্যান্য সাবজেক্টের ক্লাসও কিন্তু রাত আটটা থেকে রেগুলার বেসিসে তোমরা পাবে। আমাদের টার্গেট প্রাইমারি টেট দু হাজার পঁচিশ এবং আপার প্রাইমারি টেট দু হাজার পঁচিশ। তো আজকে যে রয়েছে, আজকে আমরা ভয়েস চেঞ্জ যে টপিকটা রয়েছে সেই ভয়েস চেঞ্জ টপিকটাকেই কভার করব এবং কোয়েশ্চেন্সগুলো আমরা এর আগে ডিটেলসে ক্লাস করেছি, টপিক ধরে ধরে ক্লাস করেছি। আজকে কোয়েশ্চেন্সগুলোকেই আমরা সলভ করবো এবং তার পাশাপাশি নিয়মগুলোকেও বোঝার চেষ্টা করব। তো এক নম্বর প্রশ্ন রয়েছে I am doing sums. Voice চেঞ্জের ক্ষেত্রে মনে রাখতে হবে আমাদের সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস অবজেক্টের যে পজিশনটা রয়েছে সেটা আমাদের দেখে নিতে হবে। তো বাক্যে আমরা অবজেক্টটা কোথা থেকে পাবো? আমরা যদি এই যে ক্রিয়াপদটা আছে ক্রিয়াপদটাকে প্রশ্ন করি কি বা কাকে দিয়ে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করি, তাহলে আমরা কিন্তু অবজেক্টটা পেয়ে যাব। তাহলে I am doing, আমি করছি, কি করছি, উত্তর পেলাম সামস, তাহলে এটা হচ্ছে আমাদের অবজেক্ট। আচ্ছা, কে বা কারা দিয়ে যদি প্রশ্ন করি তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা সাবজেক্ট পেয়ে যাব, কে বা কারা। তাহলে I am doing sums, আমি অঙ্ক করছি, কে অঙ্ক করছে? আমি, তাহলে আমিটা হচ্ছে এখানে সাবজেক্ট হয়ে গেল। আর যে ক্রিয়াপদ কি I am doing. এবার দেখো এখানে ডু হচ্ছে মেন ভার্ব, do এখানে মেন ভার্ব, কিন্তু ডু এর সাথে আইএনজি আছে, আবার সাথে একটা অ্যাম আছে। এটা কন্টিনিউয়াস টেন্সে am oblique is oblique are, তারপর ভার্বের সাথে আইএনজি কিন্তু বসে, ঠিক আছে। তাহলে এটা কি রয়েছে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স রয়েছে। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভ ভয়েস করতে গেলে আমাদের কি করতে হবে? প্রথমে অবজেক্টটা আসবে, তারপর এম is আর এর মধ্যে যেটা বসার সেটা বসবে, তারপর একটা বিং আসবে, তারপর আসবে ভার্বের থার্ড ফর্ম, তাই না? তাহলে অবজেক্টটা কি আছে? সামস। দেখো কোথায় কোথায় সামস আছে, অপশন নাম্বার সিতে সামস নেই, তাহলে এটা কাটা চলে গেল। তারপরে কি আছে? সামসের সাথে কি বসবে? আর নাকি ইজ নাকি এম? সামস যেহেতু প্লুরাল তাহলে আর বসবে। তাহলে দেখো এখানে মাস্ট আছে, তাহলে এটাও বাদ চলে গেল। তাহলে এখন আমাদের অপশন এ আর বি এর মধ্যে অ্যান্সার হবে। তাহলে অ্যাম is আর পর একটা বিং আসছিল, কিন্তু এখানে বিং দেয়নি, এখানে বিং দিয়েছে, তার মানে এটাও বাদ চলে গেল। তাহলে সঠিক উত্তর এটা হয়ে গেল sums are being done by me. তাহলে কিভাবে অ্যান্সারগুলো করতে হচ্ছে বুঝতে পেরেছো? তো টেন্সটা আমরা যদি জানতে পারি, ভয়েস টেন্সটা আমরা যদি জানতে পারি, তাহলে কিন্তু এটা একদমই হয়ে যাবে। You surprise me, you surprise me, তাহলে আমাদের একই রকমভাবে অবজেক্টটা বের করতে হবে। সবসময় মনে রাখবে বাক্যের শেষে আছে মানে অবজেক্ট, বাক্যের শুরুতে আছে মানে সাবজেক্ট, তা কিন্তু নয়। আমাদের কিন্তু বুঝতে হবে, ক্রিয়াপদটাকে প্রশ্ন করতে হবে কি বা কাকে দিয়ে, তাই না? You surprise me, তুমি আমাকে সারপ্রাইজ করেছো, তুমি কাকে সারপ্রাইজ করেছো? আমাকে। তাহলে এটা আমাদের অবজেক্ট, এটা আমাদের সাবজেক্ট, এটা আমাদের ভার্ব। তাহলে এখানে আছে সাবজেক্ট প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম আছে, তাহলে ভি ওয়ান প্লাস অবজেক্ট। তার মানে এটা কোন টেন্সে আছে? এটা আছে সিম্পল প্রেজেন্ট।
Simple present. তাহলে সিম্পল প্রেজেন্ট আমাদের প্যাসিভের নিয়মটা কি আছে? Object plus am is are plus ভার্বের third form plus by plus subject, তাই না? তাহলে এখানে অবজেক্ট কি আছে? মি। মিটা কি হয়ে যাবে? আই হয়ে যাবে, মিটা আই হয়ে যাবে। তাহলে এখানে আই আছে অপশন নাম্বার এ তার সিতে, তাহলে বি নাম্বারটা কাটা চলে গেল, ডি নাম্বারটা কাটা চলে গেল। আচ্ছা, আয়ের সাথে কি বসে? এম নাকি ইজ নাকি আর? আয়ের সাথে এম বসে, তাহলে I am দুটোতেই বসছে। তারপরে কি আছে? ভার্বের থার্ড ফর্ম, এখানে আবার টু বি চলে আসছে, টু বি তো আসবে না। সারপ্রাইজড যেখানে আছে I am surprised by you, তাহলে অপশন নাম্বার সি হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। আমরা এইভাবে কিন্তু বাকি অপশনসগুলোকে এলিমিনেট করে করতে পারি। তোমাদের প্রত্যেকের জন্য জানিয়ে রাখি, আমাদের কিন্তু টেট কম্বাইন্ড ব্যাচ শুরু হয়েছে। TET combined batch, TET combined ব্যাচের বৈশিষ্ট্য কি? এখানে আমরা PRIMARY এবং আপার PRIMARY, PRIMARY এবং আপার PRIMARY দুটোরই কিন্তু আমরা ক্লাস একসাথে করাচ্ছি। আমাদের একটা লাইভ ক্লাস চলছে, লাইভ প্লাস রেকর্ডেড। লাইভ প্রথমে হচ্ছে, তারপর সেটা রেকর্ডেড ভার্সন দেওয়া হচ্ছে, প্লাস পিডিএফ নোটসও কিন্তু প্রোভাইড করে দেওয়া হচ্ছে। এবং ডেইলি ক্লাসের ডেইলি ক্লাসের যেটা পড়ানো হচ্ছে সেটার উপরে কিন্তু মক টেস্টও করা হচ্ছে ডেইলি বেসিসে মক টেস্ট, ঠিক আছে? তো তোমরা অবশ্যই আমাদের এই ব্যাচটা জয়েন করতে পারো। ব্যাচের সমস্ত ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, অথবা তোমরা আমাদের official WhatsApp number nine five six four three four five two three six এই নম্বরে টেট কম্বাইন্ড ব্যাচ কথাটা লিখে হোয়াটসঅ্যাপ করলে বাকি ডিটেলস তোমাদেরকে সেখানে কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। নেক্সট চলে আসি, whom does he look for. এখানে দেখো এটা হচ্ছে W H question, W H question রয়েছে, ঠিক আছে? Whom does he look for, এখানে মনে রাখতে হবে যেই ডাব্লিউএইচ কোয়েশ্চেনটাতে শুরু হবে আমাদের ভয়েস চেঞ্জও সেই ডাব্লিউএইচ কোয়েশ্চেনটা কিন্তু রাখতে হবে, তাই না? আচ্ছা, whom does he look for, সে কাকে খুঁজছে। তাহলে এখানে ডাজ আছে, লুক আছে, তার মানে একটা সিম্পল প্রেজেন্ট, সিম্পল প্রেজেন্ট আছে, তার মানে অ্যাম is আর আনতে হবে আমাদেরকে, এম is আর আনতে হবে আমাদেরকে, তাই না? তাহলে এখানে কি বলছে? হুম he is হবে না, কেন কি আমাদের ডাব্লিউএইচ এর পরে কি আনতে হবে? অক্সিলিয়ারি আনতে হবে। তাহলে এখানে হি চলে আসলে হবে না, এখানেও হি চলে আসলে এটা হবে না, তাহলে এই দুটোর মধ্যে কোনটা হবে? তাহলে who is looked after for him, who is looked for by him. এখানে যেহেতু লুক ফর আমাদের ভার্ব, এখানেও তাহলে লুক ফর আমাদের ভার্ব রয়েছে, ভার্বের থার্ড ফর্ম লুকড দিয়েছে, তাহলে সঠিক উত্তর আমাদের এটা, অপশন নাম্বার সি। তারপরে বলেছে why did you not agree to my proposal, why did you not agree to my proposal. আচ্ছা, অপশন নাম্বার ডিটা এখানে ফ্রেমে আসছে না, এবার আসবে, আর একটু ছোট করে দিই তাহলে আসবে। হ্যাঁ, why did you not agree to my proposal, তুমি কেন আমার প্রস্তাবে রাজি হলে না, তুমি কেন আমার প্রস্তাবে রাজি হলে না।
Why was my proposal not agreed to, why was my proposal not agreed by you, why my proposal was not agreed by you, নাকি why was my proposal. মনে রাখতে হবে ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে কিন্তু অক্সিলারিটা আসবে, তারপরে কিন্তু অবজেক্টটা আসবে। তাহলে ডাব্লিউএইচ এর পরে অক্সিলারি এখানে আছে, এখানে আছে, এখানে নেই, এখানে আছে। তাহলে অপশন নাম্বার সিটা আমার কি হলো? সবার প্রথমে বাদ চলে গেল অপশন নাম্বার সিটা। তারপরে কি আছে, যেহেতু এটা ডিড আছে তাহলে আমার ওয়াজ আসবে, এটা তো ওয়াজ আছে, এটা তো ওয়াজ আছে। তারপরে আমার কি আছে, অবজেক্টটা নিয়ে আসতে হবে, মাই প্রপোজাল, এখানে মাই প্রপোজাল, এখানে মাই প্রপোজাল, এখানেও মাই প্রপোজাল, তাই না? তিনটাই হলো। তারপরে কি আছে নট, এখানে নট আছে, এখানেও নট আছে, এখানেও নট আছে। তাহলে এই অবধি কিন্তু সবগুলোই সেম। এবার কি হবে, এগ্রিড থার্ড ফর্ম কি হবে, এগ্রিড। তাহলে এখানে এগ্রিড, এখানেও এগ্রিড, এখানেও এগ্রিড। তাহলে কোন পার্টটা আমাদের ঠিক নেই বা কোন পার্টটা আমাদের সঠিক হবে? তাহলে এখানে দেখো একটা জিনিস তোমরা দেখো, অপশন নাম্বার বি আর অপশন নাম্বার ডি এর কিন্তু একদম ম্যাচ করছে। Why was my proposal not agreed by you, why was my proposal not agreed by you. Option actually answer আমাদের বি আর ডি এই দুটোই, মানে একই অ্যান্সার এটা রিপিট করেছে এখানে, ঠিক আছে, একই জিনিস রিপিট করেছে এখানে, কারণ এখানে ডাব্লিউএইচ বসলো, তারপর অক্সিলারি বসলো, তারপর অবজেক্ট বসলো, তারপর নেগেশনটা বসলো নট, তারপর ভার্বের থার্ড ফর্ম এগ্রিড, তারপর by you. Okay, someone saw him picking up a gun, কেউ তাকে দেখেছিল একটা বন্দুক তুলতে। তাহলে সটা কি ভার্বের সেকেন্ড ফর্ম, তাই না? সি স সিন, তাহলে এখানে সটা কি সেকেন্ড ফর্ম মানে পাস্ট টেন্স, সিম্পল পাস্ট। তাহলে ওয়াজ আর আসবে, ওয়াজ আর আসবে এখানে, তাই না? হিম মানে কি তাকে, হিম মানে কি তাকে, তাহলে হি হয়ে যাবে, হি এর সঙ্গে ওয়াজ বসবে, তাহলে হি ওয়াজ বসলো, হি ওয়াজ বসলো, এখানে he is বসে গেছে, কাটা চলে গেল, এখানে ওয়াজ আছে। তারপরে কি ভার্বের third form, see saw seen, seen seen, এখানেও সিন, তাই না? তারপরে কি বলছে পিক আপ আ গান, কিন্তু এখানে তো পিকিং আপ ছিল, তাহলে এটা পিক আপটা হবে না, এখানে পিকিং আপ আছে, এখানে by someone pick up a gun, তাহলে এখানে বাই সামওয়ানটা আগে চলে আসছে, এটা পরে দেওয়া যায়, বাই সামওয়ান না দিলেও চলে, ঠিক আছে। তাহলে যেহেতু পিকিং আপটা রয়েছে তাহলে পিকিং আপটা এখানে বসবে, picking up a gun by someone. আমি যদি এই পার্টটুকুকেও রাখতাম, ঠিক আছে, যে he was seen picking up a gun, তাহলেও কিন্তু অ্যান্সারটা আমার হয়ে যেত, বাই সামওয়ানটা না দিলেও অসুবিধা হতো না। সো অপশন নাম্বার বি এখানে কিন্তু কারেক্ট অ্যান্সার। টপিক ধরে ধরে ক্লাস হবে আমাদের প্রত্যেকদিন এই বেলা বারোটা থেকে ইংলিশের ক্লাস, আর রাত্রি আটটা থেকে পেডাগজির ক্লাস কিন্তু চলবে। আচ্ছা, the tiger caught a fox, the tiger caught, কটটা কি ক্যাচের সেকেন্ড ফর্ম, ক্যাচ কট কট। তাহলে এবার ভাবতে হবে, কেউ কেউ জিজ্ঞাসা করতে পারো যে এখানে তাহলে কট বসলো, এটা সেকেন্ড ফর্মও কট, থার্ড ফর্মও কট, কি করে বুঝবো এটা সেকেন্ড ফর্ম? যখন কট একা বসবে তখন সেটা সেকেন্ড ফর্ম, যদি তার আগে কেউ বসে, হ্যাড বসে বা হ্যাভ বসে, বা হ্যাজ বসে তাহলে সেটা থার্ড ফর্ম, ঠিক আছে? যদি অক্সিলারি নিয়ে বসে তাহলে কটটা থার্ড ফর্ম, যদি একা বসে তাহলে সেটা সেকেন্ড ফর্ম। তো the tiger caught a fox, তাহলে এখানে আ ফক্সটা এখানে অবজেক্ট, তাহলে দেখো প্রত্যেকটাতে a fox, a fox, a fox, a fox বসলো। তারপরে কট আছে, তার মানে কি বসবে? ওয়াজ ওয়ার বসবে, কারণ সিম্পল পাস্ট টেন্স রয়েছে। তাহলে হ্যাজ বসবে না, ইজ বসবে না, হ্যাডও বসবে না, এই যে ওয়াজ বসলো, was caught by the tiger. Option number B হচ্ছে কারেক্ট অ্যান্সার। স্ট্রাকচার এবং নিয়মটা আমরা জানলেই আমরা অতি সহজেই এই কোয়েশ্চেন আনসারগুলো কিন্তু করতে পারবো। আচ্ছা, এবার বলছে let me do this, আমাকে এটা করতে দেওয়া হোক, আমাকে এটা করতে দেওয়া হোক, let me do this, আমাকে এটা করতে দেওয়া হোক। আচ্ছা, তাহলে লেট দিয়ে যখন আমরা একটা অ্যাক্টিভ ভয়েস পাবো তখন আমাদের প্যাসিভটাও সেটা লেট দিয়ে করতে হবে। তাহলে এটা হবে না, অপশন নাম্বার বিটা বাদ চলে গেল। আচ্ছা, এখানে দিসটা হচ্ছে অবজেক্ট, তাহলে দিসটা আগে আসবে, let this চলে আসলো, তাহলে এখানে লেট আসটা ভুল, এখানে এটাও ভুল, তাহলে let this be done by me, object আগে আসবে তো, তাই না? This is to be done যেটা আর কি, this is to be done, তাহলে let this be done by me. আর লেটের নিয়মটা হচ্ছে let plus object plus be plus ভার্বের থার্ড ফর্ম প্লাস আদার্স, ঠিক আছে? এইটা হচ্ছে লেটের সঠিক নিয়ম। লেট দিয়ে যখনই আমরা ভয়েস চেঞ্জ করবো এই নিয়মে করতে হবে। আচ্ছা, তারপরে কি বলেছে? The the ব্রেভার্স, একটু ছোট করে দিই, হ্যাঁ, have built a perfect team, perfect dam across the stream. তাহলে এটা কি হবে? Have built বলেছে এখানে, আমাদের টেন্সটা দেখতে হবে। Have built মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে এটা হবে হচ্ছে have has plus been plus ভার্বের থার্ড ফর্ম, তাই না? তাহলে পারফেক্ট ড্যামটা object, perfect dam, perfect dam, perfect dam, perfect dam চারটাতেই রয়েছে। তারপরে have R has এর মধ্যে কি বসবে? পারফেক্ট ড্যামটা কি সিঙ্গুলার, তাহলে হ্যাজ বসবে। এখানে হ্যাড বসলো কাটা, এখানে হ্যাজ বসেছে, এখানে হ্যাভ বসলো কাটা, এখানে ওয়াজ বসেছে কাটা। তাহলে এই অপশন নাম্বার বিটা হচ্ছে আমার correct answer. A perfect dam has been build, এই যে হ্যাজের সাথে বিন বসলো, বিল্ডের third form build by the beavers across the stream. So option number B হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। আমরা এইভাবেই কিন্তু সঠিক উত্তরটা বেছে নিতে পারি। The peon refused him admittance, the peon refused him admittance. তাহলে the peon আছে এখানে, রিফিউজড কি ভি টু, হিমটা এখানে অবজেক্ট, অ্যাডমিটেন্স। ওকে, তাহলে এখানে আমরা কি করব? এখানে আমরা কি করব? Just a minute.
দুঃখিত এই মাঝখানে একটু ডিস্টারবেন্সের জন্য। তো বলছে the peon refused him admittance. এখানে আমরা কি করবো? এখানে রিফিউজ ভি টু আছে, অবজেক্ট হিম আছে, তাহলে আমরা হিটাকে আগে নিয়ে আসবো, তাই না? তাহলে হিটাকে আগে নিয়ে আসবো, তাহলে হিটা এখানে আছে, দেখো বাকিগুলোতে অ্যাডমিটেন্স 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 দিয়েছে, এখানে হিটা আসবে হিমের বদলে। বাকি নিয়মগুলো একটু দেখে নিচ্ছি, যেহেতু ভি টু আছে তাহলে ওয়াজ বসলো, তারপর ভার্বের থার্ড ফর্ম বসলো, তারপর অ্যাডমিটেন্স বাই the peon, অর্থাৎ এটা হচ্ছে আমাদের এরকম বসলো object plus was plus V three plus others. Okay, এটা হচ্ছে নিয়মটা বসলো। তো অপশন নাম্বার এ হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। তোমাদের জন্য হোম টাস্কও রেখেছি। আচ্ছা, টেন নাম্বারটা স্কিপ হয়ে গেছে। Number eleven, people speak English all over the world. এখানে শুধু ওয়ার্ল্ড হয় না, all over the world. People speak English all over the world. তো ইংলিশ একটা গ্লোবাল ল্যাঙ্গুয়েজ, তাই গোটা পৃথিবীর কম বেশি সকলেই এটা বলে। তো এখানে বলতে হবে সঠিক উত্তরটা কোনটা রয়েছে। তাহলে people subject, speak verb, English object, তাহলে ইংলিশটা আগে আসবে, আসছে সবগুলোতেই চলে আসছে। আচ্ছা, তাহলে ইংলিশ যেহেতু একটা বিষয় এবং এটা একটা সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে, তাহলে এম is আর এর মধ্যে কি বসবে ইংলিশের সাথে তোমরা বলো? ইজ বসবে, তাই তো? তাহলে ইজ বসলো, এখানে ইজ বসলো, ওয়াজ কাটা ওয়াজ কাটা। তাহলে ইজের পরে কি হবে? ভার্বের থার্ড ফর্ম, স্পিকের থার্ড ফর্ম কি? স্পোকেন বসলো, স্পোকেন স্পোকেন। তাহলে all over the world by people. এখানে যখনই আমি কথাটা এইভাবে ব্যবহার করবো, English is spoken all over the world, তখনই সেখানে পিপলের কথাটা বলে দেওয়া হবে। পিপল আমাকে এক্সট্রা আনতে হচ্ছে ঘুরিয়ে দেওয়ার জন্য। সো অপশন নাম্বার এটা হচ্ছে আমার এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট রয়েছে don't laugh at me, do not বলেছে এখানে, do not অর্থাৎ একটা নেগেটিভ কথা বলেছে, তাই না? এখানে আমরা এক ধরনের করতে পারি যে you are requested not to laugh at me, এইভাবে করা যায়। কিছু অর্ডার থাকলে you are ordered to দিয়ে করা যায়, you are advised to দিয়ে করা যায়। বাট আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকে বলার যে লেট দিয়ে করার চেষ্টা করবে বা গেট দিয়ে করার চেষ্টা করবে। So don't laugh at me, let me be laughed at. Let me, আমি আগের দিনে কিছুক্ষণ আগেই বললাম লেটের নিয়মটা হচ্ছে let plus object plus be plus V three plus others যদি থাকে তো থাকলো। তাহলে লেট আসলো প্রথমে আমার এই তিনটাতে, তাহলে এক সি নাম্বারটা কাটা চলে গেল। অবজেক্ট কি আছে? মি, তাই না? অবজেক্ট কি আছে? মি, তাহলে এখানে মি আসলো, এখানে মি আসলো, তাহলে এটা কাটা চলে গেল। তারপরে কি আছে? বি, এখানে বি আছে। তারপরে লাফড অ্যাট, এখানে not laughed at, তাহলে সঠিক উত্তর কি হবে? Not laughed at, let me be not laughed at, option number D. কেন এখানে ডোন্ট আছে না, তাই নটটা আসলো। তো এইটা হচ্ছে তোমাদের জন্য হোম টাস্ক থাকবে। নাম্বার থার্টিন, এটা হচ্ছে yes no question, will she tell us the truth. আমি একটু এলাবোরেট করে দিই কোয়েশ্চেনটা। Will she tell us the truth, এখানে উইলটা কি আছে? এটা ফিউচার টেন্স, শ্যাল will ফিউচারে বসে বুঝলাম, ফিউচার সিম্পল ফিউচার এটা।
সিম্পল ফিউচার আছে। এবং মনে রাখতে হবে যখনই এই ইয়েস নো কোয়েশ্চেন থাকবে সেটাও কিন্তু অক্সিলারি দিয়ে শুরু হবে, এটা উইল দিয়ে শুরু হবে। তো অ্যান্সার কোনটা হবে নিচে কমেন্ট সেকশনে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.